যে ছয় কোটি তরুণ যুবকরাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জুলাই আগস্টে তারা কেউ নির্বাচনের দাবি তোলেন নাই আমাদের রাজনীতি হইল নির্বাচন দেন টেন্ডার চাঁদাবাজি দখলদার এখন দেখতে পাচ্ছেন না আপনারা সরকার পরিবর্তন হয়েছে চাঁদাবাস্ত পরিবর্তন হয়েছে চাঁদাবাজি পরিবর্তন হয় সব জায়গায় দেখেন শুধুমাত্র চাঁদাবাজদের তালিকা পরিবর্তন হয়েছে ভাগাভাগি করে আমরা আমরার মতো করে চলছে তোমরা আমরা ভাই ভাইয়ের অন্তর্বর্তীকালীন সরকারটা কিন্তু সংবিধানের নব্বই ধারার সরকার না যে আপনি নির্বাচন করতে আসছেন দুই কারণে একটা হচ্ছে কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে জুলাই আগস্টে পরিবর্তন হয় নাই যদিও আমরা রাজনৈতিক কর্মী আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি আর দ্বিতীয়ত হচ্ছে যে ছয় কোটি তরুণ যুবকরা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জুলাই আগস্টে তারা কেউ নির্বাচনের দাবি তোলেন নাই আপনি আপনাদের আপনাদের তো প্রচুর দেয়াল লিখন আমি দেখলাম আপনাদের চোখে পড়েছে কিনা যে অবিলম্বে নির্বাচন চাই এমন কোনো দেয়াল লিখন দেখেছেন আপনারা ঢাকাতে আমি দেখি নাই ছয় কোটি তরুণ বলে নাই আমরা ইমিডিয়েটলি নির্বাচন চাই তাহলে এই সরকারের ম্যান্ডেটটা আমাদের বোঝা দরকার যে তরুণদের সরকার তরুণরা কি চায় আমাদের রাজনীতি হইল নির্বাচন দেন টেন্ডার চাঁদাবাজি দখলদার এখন দেখতে পাচ্ছেন না আপনারা সরকার পরিবর্তন হয়েছে চাঁদাবাস্ত পরিবর্তন হয়েছে চাঁদাবাজি পরিবর্তন হয় সব জায়গায় দেখেন শুধুমাত্র চাঁদা বাজদের তালিকা পরিবর্তন হয়েছে ভাগাভাগি করে আমরা করে চলছে আমরার মতো তোমরা আমরা ভাই আপনি দেখবেন রাজনৈতিক ছত্র ছায় সারা বাংলাদেশের হাট ঘাট মাঠ বাস স্ট্যান্ড হকার ফেরিয়াল সব দখল হয়ে গেছে তো এই যে দখল এটা তো রাজনীতি না আমাদেরকে পর্যন্ত ঢাকায় আপনার হকাররা বিভিন্ন জায়গা থেকে এসে অফার দেয় যে ভাই এই রাস্তাটা যদি আমাকে নিয়ে দিতে পারেন আমি নয় কোটি টাকা দশ কোটি টাকা দিবো আপনাদেরকে তাই বললাম যে আমার কাছে কেন আসছেন বলে শুনলাম যে আপনার অনেক সুনাম আছে পুলিশ আপনার কথা বললে ডিস্টার্ব করবে না এই জন্য সে একটা এলাকার মহল্লার একটা রাস্তা নিয়ে আসছে ধরেন পাঁচ সাত কিলোমিটার গুলিস্তান পল্টন এইসব এলাকাতে যে এইটা যদি আপনি দায়িত্ব নিতে পারেন তাহলে আমরা দশ কোটি টাকা দেবো আপনাদেরকে তাহলে ওंचं ঠিক আছে দেখা জায়গা আর তো পরে দুই সপ্তাহ পরে আমার সাথে অনুসারে রাস্তা দেখা। বলে ভাই আপনি দায়িত্ব নেবেন না তো তো একজন বড় রাজনৈতিক দলের একজন বড় রাজনৈতিক নেতা সাবেক এমপি মন্ত্রী। তার কথা বইলা বলছে যে ভাই উনি দায়িত্ব নিছেন, উনি আপনাকে কোটি টাকা দিয়ে দিচ্ছি ইতিমধ্যে। এই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। অথচ আমার রাজনীতি হচ্ছে যে বা কোনো ব্যবসায়ী হকার হতে পারবে না। রাস্তার ব্যবসা করতে পারবে না। এটা তার নিজের জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর। ইমিডিয়েটলি মনে হতে পারে যে ঢাকা শহরে 15 লক্ষ হকার বাঁচবে কী করে খাবে কি করে কিন্তু এই হকাররা কি ট্যাক্স পেয়ার তারা কেউ কি ভ্যাট রেজিস্ট্রেশন করা আছে টিন রেজিস্ট্রেশন করা আছে সে কি আমার অর্থনীতির কোনো কন্ট্রিবিউশনের জায়গাতে সে আছে নাই এবং তার কারণে দেখবেন যারা মার্কেটের ভিতরে দোকান নিয়ে ব্যবসা করে আমার বিশ্বাস রংপুরেও আছে মার্কেটে যারা দোকান নিয়ে ব্যবসা করে সে কিন্তু একটা ফর্মাল ইকোনোমিতে আছে সে একটা দোকান ভাড়া দিচ্ছে তার ট্যাক্স রেজিস্ট্রেশন আছে তার টিন আছে সে আপনার হোল্ডিং ট্যাক্স দিচ্ছে ভ্যাট দিচ্ছে তাহলে অর্থনীতির কন্ট্রিবিউশনের জায়গায় তাকে তো আপনার ফর্মাল ইকোনমিতে আনতে হবে হকার তো সমাধান না